বাংলাদেশে ধর্মীয় চরমপন্থীদের উত্থান উল্লেখ করে প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস, যেখানে দাবি করা হয় ইসলামী কট্টরপন্থীরা নারীদের পোশাক ও চলাফেরার উপর বিধিনিষেধ আরোপ করেছে। দেশের অনেক এলাকায় মেয়েদের ফুটবল খেলা নিষিদ্ধ করা হয়েছে এবং প্রকাশ্যে চুল না ঢাকার কারণে নারীদের হয়রানির শিকার হতে হচ্ছে। তবে নিউ ইয়র্ক টাইমসের ওই প্রতিবেদনকে বিভ্রান্তিকর বলে বিবৃতি দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিবৃতিতে জানানো হয়, এই প্রতিবেদনের মাধ্যমে বাংলাদেশের 18 কোটি জনগণকে অন্যায়ভাবে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ নারীদের উন্নয়নে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে এবং সরকার তাদের নিরাপত্তা ও কল্যাণে প্রতিশ্রুতিবদ্ধ। প্রতিবেদনে নিষিদ্ধ ঘোষিত গোষ্ঠীগুলোর পুনরুত্থান এবং দেশে খিলাফত প্রতিষ্ঠার দাবির প্রসঙ্গ তুলে ধরা হয়। তবে সরকার জানিয়েছে, দেশের রাজনৈতিক দলগুলোর ধর্মীয় বক্তব্যকে সাম্প্রদায়িক সহিংসতা হিসেবে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে ওই প্রতিবেদনে। এছাড়া নতুন সংবিধানে ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার বিষয়ে প্রতিবেদনে যে দাবি করা হয়েছে তা ভিত্তিহীন বলে উল্লেখ করেছে সরকার। তাদের ভাষ্য অনুযায়ী বাংলাদেশ এখনো সাংবিধানিকভাবে ধর্মনিরপেক্ষতা বজায় রাখছে। প্রতিবেদনে শেখ হাসিনার বিদায়ের পর ধর্মীয় কট্টরপন্থীদের প্রভাব বৃদ্ধির কথা বলা হলেও সরকার বলছে, বাংলাদেশের গণতান্ত্রিক চেতনা ও নাগরিক সমাজ চরমপন্থাকে বরাবরই প্রতিহত করে আসছে। অর্থনৈতিক মন্দার শঙ্কার বিষয়ে প্রেস উইং জানিয়েছে, বাংলাদেশ এশিয়ার অন্যতম অর্থনৈতিক শক্তিতে পরিণত হচ্ছে। রপ্তানি 12% বৃদ্ধি পেয়েছে, ব্যাংকিং খাত স্থিতিশীল এবং মুদ্রার বিনিময় হারও নিয়ন্ত্রিত রয়েছে। এছাড়া চীনের সঙ্গে সাম্প্রতিক 210 কোটি ডলারের বিনিময় চুক্তি ও ঢাকায় আসন্ন বিনিয়োগ সম্মেলনের প্রসঙ্গ তুলে ধরে প্রেস উইং জানিয়েছে, বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে বাংলাদেশ। ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলার প্রসঙ্গে সরকারের ভাষ্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংখ্যালঘুদের সুরক্ষায় কঠোর পদক্ষেপ নিয়েছে। ধর্মীয় উগ্রবাদের চ্যালেঞ্জ শুধু বাংলাদেশের নয়, এটি বৈশ্বিক সমস্যা। আইন প্রয়োগকারী সংস্থা ও সন্ত্রাস বিরোধী প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশ এই সমস্যা মোকাবিলায় কাজ করছে বলে জানিয়েছে প্রেস উইং। খোঁজ নিয়ে জানা যায়, ওই প্রতিবেদনের লেখক মুজিব মাশাল, যিনি নিউ ইয়র্ক টাইমসের দক্ষিণ এশিয়ার ব্যুরো প্রধান। আফগানিস্তানে জন্ম হলেও তিনি ভারতের নয়াদিল্লি থেকে তার কার্যক্রম পরিচালনা করেন এবং দীর্ঘদিন ধরে ভারতে অবস্থান করছেন। শুধু মুজিব মাশাল নয়, 5 আগস্টের পর থেকে ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশ নিয়ে একের পর এক মিথ্যা ও অতিরঞ্জিত খবর প্রকাশ করে আসছে।